আমরা তো সহযোগিতা না করলে তো সরকার পরিবর্তন হয়নি, কিন্তু আমাদের ব্যবসা কই? প্রতিদিন বাধাগ্রস্ত ব্যবসা, প্রতিদিন এখানে আন্দোলন, প্রতিদিন আন্দোলন। আওয়ামী লীগ চলে গেছে, পলাই গেছে, শেষ, নিষিদ্ধ হয়েছে, শেষ। এখন আর কি, আজকে আবার কি?
একটা মানুষ কয়দিন সহযোগিতা করে ভাই? প্রতিদিন যদি এভাবে আন্দোলন হয় ভাই, মানুষ আমরাও তো মানুষ নাকি? আমাদের চলাফেরার রাস্তা তো এটা, আমরা যাবো কই? হেরা যদি হ্যাঁ গো আন্দোলন, ঠিক আছে আন্দোলন, আন্দোলনকে বাংলাদেশের সবাই আন্দোলন করছে শেখ হাসিনার বিরুদ্ধে, কে না করছে? সবাই মাঠে নামছে। দেশে তো শুধু ছাত্ররা নামে না, ছাত্ররা ছাড়াও সারা দেশের মানুষ একসাথে নেমে তারপরে এটার আন্দোলন করছে, তারপরে সে না এই বিজয় আসছে, এমনি এমনি এই বিজয় আসে নাই।
প্রতিদিন এই রোডের স্টাফ, আল্লাহর গজব এ দেশতে যাইব না। এই দেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, সব জেলে, তারপরেও মানে এদেশে রয়ে গেছেন। কি করবো? আমার চলাচলের সমস্যা। প্রতিদিন এই অঞ্চলে যারা ব্যবসা করে সবাই ক্ষতিগ্রস্ত, এটা কেউ দেখে না। বছর পর বছর, বছর পর বছর আমরা এখানে ব্যবসা করি, আমরা ক্ষতিগ্রস্ত, এটা কেউ দেখে না। শুধু মানুষের উপকারে সরকার চেঞ্জ, উপকারে সরকার চেঞ্জ। প্রতিদিন আমরা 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 এখানে আইসা বাধাগ্রস্ত, আমাদের কাস্টমার আসে না। আজকে এক সপ্তাহ আমাদের কোনো ব্যবসা নাই। এ শাহবাগ এলাকাতে সব ব্যবসা শেষ, কোনো ব্যবসা নাই।
পাঁচ দিনের যে দাবি ছিল আর আজকের দাবি পার্থক্য?
পার্থক্য ভাই, ঘোষণাপত্র মানে আমাদের যে ইয়াটা যুদ্ধের যে একটা ইয়া, ওটা এখনো প্রকাশ করে নাই, এটাই সমস্যা আমাদের।
ওনারা তো বলছে ত্রিশ কর্মদিবসের মধ্যে প্রকাশ করবে।
তিরিশ কর্মদিবস লাগবে ভাই, নয় মাসে কেন হইল না ভাই? এখন কেন তিরিশ কর্মদিবস লাগবে আন্দোলনের পরে? আমার কথা কি যুক্তি আছে না নাই?
আসছি হলো ভাই শনি আখড়া থেকে, যেমন হলো বাংলা মোটর। এখানে ভাই ঢুকতে দিতেছে না। এর আগেও গত মনে হয় একদিন আগেও আমি আসছিলাম এই রোড দিয়ে, এই রোড দিয়ে একটু সুবিধা হয় তাড়াতাড়ি ওদিক দিয়ে ঘুরে থেকে। এদিক দিয়ে আসলেই মনে করেন রাস্তা এটা বন্ধ, যখনই এই প্রায় সময় এটাতে আন্দোলন এই সেই, রাস্তা সবসময় থাকে বন্ধ। মানে একতরফা দেখলে তো আর হইব না। কোটার বিরুদ্ধে আন্দোলন হয়েছে ঠিক আছে, এখন যে ঘুরে ফিরে আবার কোটাই যদি চাই তাহলে এই আন্দোলনের মানে কি?
বেশ, আপনাদের সহযোগিতা কত সুন্দর কথা বলছে,
কি বলছেন?
ধন্যবাদ ভাইয়া।
রাস্তা কি বন্ধ?
ভাইয়া তিন দিন যাবৎ বন্ধ আমাদের, এই অল্প সময়ের ভিতর মনে হয় দশ মিনিট না। আচ্ছা, এটা এখন এটা আপনি অবশ্যই যেতে পারবেন, কিন্তু ঘুরে আসেন ভাইয়া।
আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করলো না নয় মাসের ভিতরে? হ্যাঁ, জন জনদুর্ভোগ কি এই পাঁচ দিন যে মিটিং করলো তখন হয় নাই ভাই?
জনদুর্ভোগ কমানোর জন্যই তো মিটিং করেছে, তারপরেও কেন করছেন?
না, জনদুর্ভোগ না, সেটা তারা যে আন্দোলন করলো সেই পাঁচ দিন কি আপনাদের বিবিকে গায় নাই? না এগুলো আপনারা ভিডিও করেন নাই?
আপনি আমার ভাই।
ওই ওই লোকটা দোষ করছে।